হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? অনেক আপুরাই কিন্তু ফাইন কটনের যে ড্রেসগুলি রয়েছে রেডিমেড কিছু ড্রেস চাচ্ছেন। আমি আজকে আপনাদের ভিডিওতে সম্পূর্ণ ফাইন কটন ড্রেসগুলি দেখাবো। এই শিলির কোয়ালিটি, কাপড় কোয়ালিটি অনেক ভালো। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা রয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল, সাইজও কিন্তু অ্যাভেলেবেল। তো এক এক করে ড্রেস দেখানো শুরু করে দিব, পছন্দের কিছু কালেকশন। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সম্পূর্ণ নেকের পোর্শনটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল লেস করা। তারপর হচ্ছে স্লিভের পার্টও কিন্তু হচ্ছে সিঙ্গারা ডিজাইনের মতো ডিজাইন করা থাকবে, ওখানে নিচেও রয়েছে ডিজাইনটা করা। প্যান্টের কাপড়টা এত সুন্দর একটা প্যান্টের কাপড় দিচ্ছি, আপনি না দেখলে কিন্তু হচ্ছে মিস করবেন। এগুলো হচ্ছে প্যান্টের কাপড়, নিচে কিন্তু chemical lace, design colour perfect. প্যান্টের কাপড়টাও রয়েছে 100% কটন। কটন লাভারদের জন্য কটন একটা ড্রেস কিন্তু সবসময় ভালো লাগে, রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে তার জন্য। এটা হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে, দোপাট্টাটা কিন্তু চলে আসবে রুচিসম্মত একটা দোপাট্টা। ড্রেসটা যখন নেবেন তখন কিন্তু দোপাট্টাটাই ফার্স্টে দেখতে হয়, কারণ কালারটা সুন্দর লাগে, ডিজাইনটাও ভালো লাগে। আর এগুলি কিন্তু হচ্ছে আমাদের আনস্টিচও ছিল, বাট স্টিচ করে দিচ্ছি আমরা কেন, যেহেতু হচ্ছে একটা আনস্টিচ ড্রেস মেকিং করতে অনেক খরচ, এলাকা ভিত্তিক অনেক খরচ লাগে, বাট আমরা তার জন্য মেকিং করে দিচ্ছি আপুরা। প্যান্টের কাপড়টা সুন্দর, এটা হচ্ছে অনলি ফর দোপাট্টাটা সুন্দর চলে আসবে, রুচিসম্মত একটা দোপাট্টা পাবেন, ডিজাইনটাও ফার্স্ট ক্লাস পাবেন। যখন এমন কিছু ড্রেস আসে শপে নিজের কাছেও ভালো লাগে। ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট, 100% পিওর কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ক্রিম কালার, এমন একটা কালার যেটা হচ্ছে আপুদের সবচেয়ে পছন্দের কালার হবে। সাইজগুলো কিন্তু 40 থেকে 46 সাইজ, প্রত্যেকটার সাইজ কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পাচ্ছেন। প্যান্টের কাপড়টাও সুন্দর পাবেন, 100% পিওর কটনের মধ্যে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি ফর 1250। মেকিং করে আমরা এই ড্রেসগুলি দিচ্ছি 1250। খুচরা আনস্টিচের প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে, বাট আমরা মেকিং করে দিচ্ছি 1250 টাকা। বাইরে এই ড্রেসের শিলির কোয়ালিটি মিনিমাম 600-700 টাকা লাগে, যেহেতু কটন ড্রেসগুলি। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, কেমিক্যাল লেস করা। ড্রেসের লং হচ্ছে 42 বা 44 পাবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এত কালার, এত ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন। তারপরে অনেক আপুরা বিক্রির জন্য নেন, যে ভাইয়া বিক্রির জন্য আমরা নিতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা বিক্রির জন্য যারা নিচ্ছেন তারা কিন্তু হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। 6 পিসের উপরে নিলেই কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস পাচ্ছেন। এটা নেকের পোর্শনটা যে এত সুন্দর হচ্ছে, নেকের পোর্শনটা চলে আসবে মাশাআল্লাহ। এগুলি কালার দেখলেই কিন্তু হচ্ছে ভালো লাগে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাবেন। এগুলি হচ্ছে পিওর কটন। এখন যে গরমটা পড়তেছে এই সময়টা আমি বলবো হচ্ছে গরমের জন্য কিছু কাপড় হবে 100% এই ড্রেসগুলি পারফেক্ট।
আর ল্যাভেন্ডার কালারটা তো সবাই চাচ্ছেন, এই হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা ফুলফিল কটন, ডিজাইনটা পারফেক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের পার্টও সুন্দর হবে, দোপাট্টাটাও সুন্দর হবে। মাত্র 1250। 6 পিসের উপর নিলে কিন্তু হচ্ছে আলাদা একটা হোলসেল প্রাইস পাবেন। হোলসেল শপে থেকে কেনাকাটা করবেন, জিতবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে Billal Enterprise, আমাদের ফেসবুক পেজও চলে আসতে পারেন ড্রেসগুলি নেওয়ার জন্য। এটা হচ্ছে দোপাট্টাটা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা। আলহামদুলিল্লাহ এই কালারটাও বেস্ট একটা কালার হবে। লাস্ট ওয়ান কালার ছিল, সবচেয়ে লাস্ট ওয়ান কালারটাও পারফেক্ট একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।